আমার নাম দিব্যেন্দু মণ্ডল, আমি হচ্ছি উইংসের প্রতিনিধি। আজকে বিষ্ণুপুর গ্রামে আমরা এসেছি বন সচেতনতামূলক কার্যের জন্য। আমাদেরকে আন্তরিকভাবে সাহায্য করেছেন পশ্চিমবঙ্গ বন দপ্তর বিভাগ এবং একই সাথে শিবপুর ফরেস্ট বিটের অফিসার অনুপ স্যার। আমরা গ্রামে এসেছিলাম নেকড়ে সংরক্ষণের কথা বলতে গ্রামবাসীদের কাছে, এবং গ্রামবাসীদের আবেদন এবং একই সাথে সহযোগিতা আমাদেরকে অনেক সাহায্য করেছে সবারই সাথে কথা বলতে। তাদের অভিজ্ঞতা আমরা ভাগ করে নিয়েছি আমাদের সাথে, তারাও তাদের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছে। সুতরাং খুব ভালোভাবে আমরা বিশ্ব পরিবেশ দিবসের ঠিক কয়েকদিন আগেই এরকম একটা কর্মকাণ্ড করতে পেরেছি। বাচ্চাদের মধ্যে উচ্ছ্বাস ছিল দেখার মতন, এবং আশা করি আগামী দিনে একই রকমভাবে এরকম বন বিভাগের সহায়তায় আমাদের Wings Wild Life Information and Nature Guide Society এরকম কর্মকাণ্ড সম্পাদন করতে পারবে।
এই ধরনের প্রচারটা আমরা উইংসের তরফ থেকে আমরা বিভিন্ন আদিবাসী যে পাড়াগুলো রয়েছে, খেরোবাড়িতে করেছি, বিষ্ণুপুরে হয়ে গেল, আদুরি আলীনগর গ্রামে হয়ে গেছে। এই ধরনের কাজগুলো আমরা উইংসের সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন ধরনের প্রচারমূলক কাজ, নেকড়ে সংরক্ষণ ব্যাপারটা নিয়ে বিভিন্ন গ্রামে আমরা এগুলো করে যাচ্ছি। হ্যাঁ, এটাই তো যথেষ্ট।